থেকে 2 বছর আগের ঘটনা। শীতকালীন ছুটি কাটানোর জন্য বাড়িতে গিয়েছিলাম। ঘটনাটা ঘটলো বাড়িতে যাওয়ার ঠিক 3 দিন পর। তখন বিকেল 5টা বেজে 30 মিনিট। আমি তখন ছাদে ছিলাম, সাথে আমার চাচাতো বোন আনিকা। আনিকা আমার 4 বছরের ছোট হলেও সবসময় আমার সাথে সাথেই থাকে। সেদিন বিকেলে সবাই ঘুমিয়ে থাকার কারণে আমি আর আনিকা খুব বোরিং ফিল করছিলাম, তাই আমরা ছাদে গেলাম একটু সময় কাটানোর জন্য। আমি কানে ইয়ারফোন লাগিয়ে গান শুনছিলাম আর আনিকা আমার পাশেই ছিল। একটু পর অনুভব করলাম আনিকা আমার সাথে নেই। আশেপাশে খুঁজেও ওকে কোথাও পেলাম না। হঠাৎ ছাদ থেকে খেয়াল করলাম আনিকা বাড়ির বাইরে কোথাও যাচ্ছে। বেশ কয়েকবার ডাকার পরেও আনিকা কোনো সাড়া দিল না। এদিকে সন্ধ্যা নেমে আসছে আর আনিকাকে দেখলাম বাড়ির পিছনের পুকুর পাড়ের জঙ্গলটার দিকে যাচ্ছে, যেদিকে যাওয়া আমাদের সবার জন্য নিষিদ্ধ ছিল, কারণ জায়গাটা নাকি ভালো না। তাই আনিকার পিছু পিছু গেলাম। আমি যেতে যেতেই আনিকা বেশ অনেক দূর এগিয়ে গেছে। আমি তখনও আনিকাকে বেশ কয়েকবার ডাকলাম, কিন্তু সে আমার ডাকের কোনো সাড়াই দিল না। চারিদিকে অন্ধকার হয়ে আসছিল দেখে আমার অস্থিরতা যেন বেড়ে গেল। হঠাৎ খেয়াল করলাম আনিকা আশেপাশে কোথাও নেই। আমার অস্থিরতা এবার যেন ভয়ের রূপ নিল। চারিদিকে নিস্তব্ধতা পরিবেশ আমাকে আরও আতঙ্কিত করে তুলছিল। এমন সময় আমার কানের কাছে কেউ একজন ফিসফিসিয়ে বলল, আমার পেছন পেছন আসাটা তোর একদমই ঠিক হয়নি, এবার তোর মৃত্যু নিশ্চিত। আমি ভয়ে ভয়ে পাশে ফিরে তাকাতেই যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। এক ভয়ানক চেহারার বুড়ি, মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ছিল, চোখের কোটরটা শূন্য, যেন কেউ তার চোখ উপড়ে ফেলেছে, আর তার হাতে একটা কাটা মাথা। এরকম বীভৎস দৃশ্য দেখার পর আমি সর্বশক্তি দিয়ে একটা চিৎকার দিয়ে উঠলাম। এরপর আমার আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন দেখতে পেলাম আমি আমার রুমে, আমাকে ঘিরে রয়েছে আমার পরিবারের মানুষজন, সবার চোখে মুখে চিন্তার ভাব। হঠাৎ আমার আনিকার কথা মনে পড়ল। আমি আনিকার নাম ধরে ডাকতেই দেখলাম সে আমার মাথার কাছেই বসে আছে। আনিকা তখনও কান্না করছিল। সে আমার কাছে জানতে চাইলো আমি কেন সেই নিষিদ্ধ জায়গায় একা একা গেলাম। আনিকার কথায় আমি বেশ অবাক হলাম। তখন আমি আমার সাথে ঘটে যাওয়া সবকিছুই তাদের কাছে খুলে বললাম। এরপর যা শুনলাম সেটা আমি কল্পনাও করতে পারিনি। আনিকার কাছ থেকে জানতে পারলাম আমি যখন গান শুনছিলাম তখন আনিকা আমাকে জানিয়ে ওয়াশরুমে গিয়েছিল, কিন্তু কানে ইয়ারফোন থাকার কারণে আমি তা শুনতে পাইনি। এরপর আনিকা ওয়াশরুম থেকে এসে যখন আমাকে ছাদে খুঁজে পেল না, তখন সে নিচে গিয়ে সবাইকে সেটা জানায়। এমন সময় একজন লোক ছুটে এসে আমার বাবাকে জানালো লোকটা আমাকে একা একা বাড়ির পিছনের পুকুর পাড়ের জঙ্গলটার দিকে যেতে দেখেছে। এ কথা শোনার পর আমার বাবা এবং চাচাসহ বাড়ির আরও কয়েকজন মিলে আমাকে সেই জায়গায় খুঁজতে গিয়ে দেখলো আমি অজ্ঞান হয়ে পড়ে আছি। আনিকার কাছ থেকে এসব শোনার পর আমার মেরুদণ্ড দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। পাশাপাশি কেউ যেন আমার কানে ফিসফিসিয়ে বলে উঠল, এবারের মতো বেঁচে গেলি। এই ঘটনার আজ 2 বছর হলো, তবে সেদিনের কথা মনে পড়লে এখনও আমার গায়ে কাটা দিয়ে ওঠে।